আজ আমরা যেখানে চলে এসেছি এখানে কিন্তু লাখ লাখ বাঁদর রয়েছে এবং আমরা গাড়ি থেকে নামতেই ওখানকার যারা গাইডরা রয়েছে তারা কিন্তু আমাদের কাছে এসে বলে দিয়েছেন যে খুব সাবধানে যাবেন, হাতের ফোন কিংবা ব্যাগ থাকলে সেগুলো কিন্তু বাঁদররা নিয়ে নেবে, আর কোনো রকম খাবার কিনে আপনারা নিজেরা খেতে পারবেন না, সেগুলোও ওরা কেড়ে খেয়ে নেবে। প্রথমে বিশ্বাস করিনি, তবে যখন আমরা সবাই মিলে আইসক্রিম খাবো বলে আইসক্রিম কিনছিলাম, একটা আইসক্রিমও আমরা খেতে পারিনি, সমস্ত আইসক্রিম আমাদের হাত থেকে ওরা কেড়ে খেয়ে নিচ্ছিলেন। তারপরে যখন আইসক্রিম যিনি দিচ্ছিলেন তিনি বললেন আপনারা গাড়িতে গিয়ে বসুন, আমরা গাড়ির ভেতরে আইসক্রিম দিয়ে আসছি। তারপর তাই করতে হলো, আমরা গাড়ির ভেতরে বসে আইসক্রিম খেয়ে এবার পাহাড়ের উদ্দেশ্যে নামবো। মানে অনেকটা জার্নি করে এসে একটু টায়ার্ড লাগছিল, তো সবাই একটু আইসক্রিম খেয়ে গলাটা ভিজিয়ে এবার পাহাড়ে উঠতে যাচ্ছি। আর প্রথমেই এই দোকানগুলোতে একটু আটকে গেলাম। যদিও দোকানের কেনা আচার আমি কখনোই খাই না, কিন্তু দেখতে এত লোভনীয় লাগে আর গন্ধটাও ভীষণ ভালো লাগে। তো দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম, আর দু একটা সবাই টেস্টও করেছে আমাদের গ্রুপে যারা ছিল সবাই। কিন্তু এত সুন্দর দেখতে হয় না, মানে একটু পা আটকেই যায়। তো একটুখানি দেখে নিয়ে এবার আমরা সামনের দিকে এগোবো। আর এইটা আমি বুঝতেই পারছিলাম না, ওই যে স্লাইস পিস করা রয়েছে ওইটা নাকি বেলের মোরব্বা। কে কে আচার খেতে পছন্দ করেন আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু এগিয়ে গিয়েই এখানে কিন্তু জীবন্ত শিবের দেখা পেলাম। ওমা, কিছুক্ষণ পরে দেখছি শিব আবার ওখান থেকে হেঁটে ওই একটু দূরে গিয়ে সেখানে গিয়ে একটু পার্সোনাল সময় কাটাচ্ছে। আর হ্যাঁ, এতক্ষণ অনেকগুলো কথা বললাম, কিন্তু আমরা কোথায় এসেছি তা তো বলাই হয়নি। আমরা এসেছি ঝাড়খণ্ড দেওঘরের যে ত্রিকুট পাহাড় রয়েছে ঠিক সেখানেই। প্রথমবার ঝাড়খণ্ডে বেড়াতে এসেছি, তো আশেপাশে যতগুলো সাইট সিন আছে সবগুলোই দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব। তো আমরা প্রথমেই ত্রিকুট পাহাড়ের এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে এখানে নেমে গাড়ি থেকে নেমে গাড়িটা পার্কিং করে নিয়ে পাহাড়ের ওপরে উঠে পড়েছি। আর এই পাহাড়ের কিন্তু বিশেষত্ব হলো বিভিন্ন রকম পাহাড়ের যে পাথরগুলো রয়েছে ঠিক সেই পাথরের মধ্যেই নানান রকম ঠাকুরের মূর্তি রয়েছে এবং মন্দির রয়েছে। একটুখানি উঠেই ঠাকুরের মন্দির, আর বেশিরভাগই কালী মাতার মন্দির রয়েছে। প্রথমেই একটা মা কালীর ঠাকুর দেখালাম, তারপরে এই যে একটা গুহা মতো রয়েছে এখানেও কিন্তু একটা মা কালী রয়েছে, আর এখানে হয়েছে একটা বজরংবলী। আমরা কিন্তু সমস্ত ঠাকুর এক এক করে দেখে পাহাড়ের ওপরে উঠছিলাম। আর এই যে আমার দুই কন্যা মামার হাত ধরে রক ক্লাইম্বিং করছে, আর আমরা ভিডিও করছি, আর ওরা একটু ভয় পাচ্ছিল আর মামা ওদের সঙ্গে মজা করছিল, যা হয়। তো এই যে আমার ফটোগ্রাফার বর, তিনি কিন্তু মন দিয়ে ভিডিও করছিলেন। আর এই যে আমার মাও একটু বসে রেস্ট নিচ্ছিল। পাহাড়টা কিন্তু বেশ লম্বা, প্রথম থেকে বোঝা যাচ্ছিল না নিচ থেকে, কিন্তু যখন উঠতে গেলাম তখন বেশ মানে টায়ার্ড হয়ে পড়ছিলাম। আর এই যে রয়েছে পাহাড়ে কিছু দূর উঠে এখানে কিন্তু রয়েছে ছবি তোলার ব্যবস্থা।
তবে যেমন তেমনভাবে নয় কিন্তু, রাম সীতা সাজিয়ে ছবি তোলা হবে। তো আমি প্রথমে একটু মজা করার জন্য ভাবলাম যে আমার বরকে রাম সাজিয়ে আমি একটু সীতা সেজে ছবি তুলি। তারপর ভাবলাম না, ব্যাপারটা বেশি ফানি হয়ে যাবে। তো তারপর আমরা আর সেজেগুজে ছবি তুলিনি, আমরা যারা ছবি তুলছেন তাদের ছবি তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে প্রথমেই তো বলেছি এখানে লাখ লাখ বাঁদর রয়েছে, এবং সত্যি তাই পুরো পাহাড়ে উঠতে মানে বাঁদরের গায়ের গন্ধ, আর প্রত্যেকটা সময় প্রত্যেকটা স্টেপে বাঁদর কিন্তু সঙ্গেই ছিল। তো এই যে আমার মা আবার বলছিল যে বাঁদরের বেশি কাছে না যেতে। আমরা একটু একটু করে ছবি তুলছিলাম আর একটু একটু করে রেস্ট নিচ্ছিলাম। ওরা বাচ্চা, আমার মেয়েরা, ওরা কিন্তু ওর বাবার হাত ধরে আর সঙ্গে একজন গাইড ছিলেন তার সঙ্গে বেশ লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছিলো পাহাড়ের ওপরে। কিন্তু আমি আর আমার মা ক্লান্ত হয়ে পড়েছিলাম, মানে আমি বেশি ক্লান্ত হয়ে পড়ছিলাম। মা যাই হোক আমার থেকে বোধহয় বেশি স্ট্রং, মা পারছিল, আমি আর পারছিলাম না। আমি একটু একটু করে বসছিলাম আর আশেপাশে একটু ভিডিও করছিলাম। তারপর আর কি ওই পাহাড়ে আলাদা বিশেষ কিছু নেই, কিছু ঠাকুরের মূর্তি আছে, সব কিছু দেখে তারপর আমরা ত্রিকুট পাহাড় থেকে রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। বাড়ির পথে আমাদের নেক্সট আরেকটা ডেস্টিনেশন আছে, সেখানেও আমরা যাব, কিছুক্ষণ স্টে করব, সেটা কিন্তু পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে আর বেশি কথা বলবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।